কিয়ামতের ময়দানে একটা মানুষ আর আলাদা থাকবে না, সব জমা হয়ে যাবে। এবার আল্লাহ এলান করবে, আমি যে কথা বলেছি আল্লাহ এলান করবেন। এলানটা কি করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। বন্ধুরে, এটা সূরা ইয়াসিনের একটা আয়াত। এর মানেটা কি? যখন সমস্ত গুনাহগার, নেককার, বেঈমান, ইমানদার এক জায়গায় থাকবে, আল্লাহ ওই সময় বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। রে হাসরবাসী, তোরা যতজন কিয়ামতের ময়দানে রয়েছিস, তোদের ভিতরে যারা জালিম, যারা বেঈমান, তারা ইমানদারদের থেকে বের হয়ে আলাদা হয়ে যা। এদের সঙ্গে তোদেরকে থাকতে দিব না। এক জায়গায় তোরা গোলতাল হয়ে থাকবে, এটা কোনোদিন পসিবল নয়, এটা হতে দিব না, এটা কোনো রকমে আমি মেনে নিতে পারবো না। তখন কেউ চাইবে আমি ইমানদারের সঙ্গে থেকে যাই, হবে না, হবে না, হবে না। কারণ শুনেলেন, মা বোনেরা ভুট্টা ভাজে, খোলাতে যখনই ভুট্টাটা দেয়, এমন কিছু ভুট্টা আছে গরম হলে দুম করে ফেটে খোলার বাইরে চলে যায়। ঠিক ওই রকম ভাবে যতজন মুজরিম বেঈমান আছে, ইমানদারদের থেকে ছিটকে গিয়ে বাইরে পড়বে। যাব না বললে হবে না, আল্লাহর এই ক্ষমতাটা, হুকুমটা এত বড় থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন ও ছিটকে বাইরে পড়ে যাবে তখন আমি আল্লাহ এবার আর একটা এলান দিব। ফেরেশতারা বলবে যে আইনাল উলুল আলবাব, জ্ঞানী ব্যক্তিরা কোথায় কোথায় আছো, তোমরা জান্নাতে যাবে। হে জ্ঞানী ব্যক্তি, তোমরা আমাদের দলে এসো, তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলছেন, জান্নাতে যাবি কোন দিকে বল? ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া, ওয়া কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। ওরে আমার মারে, ওরে আমার বোন রে, কান করে শুনেলেন। এই আয়াতটা হলো সূরা ইয়াসিনের ইকা সূরা সূরা মারিয়ামের একাত্তর নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা আলা রাব্বিকা কানা হাতমাম মাকদিয়া।
ভাত মাংস নেবে নিচে কেউ খাওয়ার খাওয়ার জন্য খেয়ে না না।
কি হলো?
ভাইয়া, বোরহাতিকালে পরেজগার সবাই হয়, যৌবনকালে কজন হয়? শোনেন হাদিসটা, বলছি এক মিনিট। সাহাবিটার নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। জি, সাহাবিটার নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। সাহাবিটা যুবক, বুড়ি হয়ে গেছে এটা নয়, ওর বিবি হলো যুবতী, এর ভিতরেও যৌবনের চাপ আছে, বিবির ভিতরেও যৌবনের চাপ আছে। মন দিয়ে শোনেন ঘটনাটা। ওর বিবি বসে আছে আর সাহাবিটা শুয়ে আছেন। শুয়ে থাকতে থাকতে বালিশ লাইনি বিবির জাঙ্গে মাথাটা রেখেছেন, আর কোরআনের আয়াতটা ঘুরিয়ে ঘুরিয়ে পড়ছে, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। আর গাল ফুলিয়ে ফুলিয়ে কাঁদছে, ডুকরে ডুকরে কাঁদছে। বিবি দেখে নিয়েছে আমার স্বামী আমার জায়গায় মাথা দিয়ে কাঁদছে। তা বিবি কাঁদছে তো স্বামী কাঁদছে, তো বিবিও কাঁদতে লেগেছে। তখন ওই স্বামী বিবিটাকে বলছে, তুমি কেন কাঁদছো মা, কি কি তোমার কাঁদার কারণ বলো। তখনও উত্তরে বলছে, বাকাই কালি বাকাই কে, তো আপনি কাঁদছেন এর জন্য আমি কাঁদছি। তখনও বিবি স্বামীকে বলছে, স্বামী আমার আপনি কেন কাঁদছেন আমাকে একবার শোনান। তখন স্বামী বলছে, বিবি রে, আমি যে আয়াতটা তোমার সামনে পড়ছি এইটাকে তোমার বুঝে আসছে না। আল্লাহ কোরআনে কি বলছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। আমাদের যেটা আসল ঘর, যেখানে গিয়ে আমরা শান্তি পাবো, এ কিয়ামত তো থাকবে না, কবর তো ধ্বংস হয়ে যাবে, জাহান্নামে গিয়ে মানুষ জ্বালা পোড়াতে পড়ে যাবে। অতএব আমার শান্তির জায়গা হলো জান্নাত। ওই জান্নাতটা এমন একটা কঠিন জায়গায় আছে।